আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি হলো আমার ছোট বাবুর এবং বড় বাবুর ফটো। আপনারা দেখতে থাকুন, আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে ফার্স্ট ভিজিট করছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। আপনারা ফটোগুলো দেখতে থাকুন, আমি একটা গজল বলছি দুই লাইন। মরুর দুলাল মোহাম্মাদিন মোদের প্রিয় নবীজি, আরব দেশে জন্ম নবীর আবদুল্লাহর ওই ঘরেতে, সবার সেরা নবী মোদের এলেন সবার পরেতে। মা আমিনার কোলে রে চাঁদ করে ঝলমল, সাল্লি আলা মুহাম্মাদিন বল সকলে বল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ। এই ফটোগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার ছোট বাবু মিষ্টি করে হাসছে, তো এগুলো শেয়ার করার কারণ হচ্ছে ইউটিউব চ্যানেলে স্মৃতি হিসেবে থেকে যাবে, তার জন্য আমার ছোট বাবু বড় হয়ে দেখবে। অনেক সময় অনেক সুন্দর করে হাসে, সেগুলো ভিডিও ক্যাপচার করা হয় না সব পরিস্থিতিতে, তার জন্য একটু ফটো শুটিং করে নিয়েছি আর সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন যে ফটোটা আপনারা দেখতেই পাচ্ছেন এটা ছিল তার 3 মাস বয়সে। সবাই আমার ছোট বাবুর জন্য দোয়া করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।